নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতে আপনাদের অনেক স্বাগত জানাই। আমি আজও আপনাদের কাছে আমাদের গ্রাম বাংলার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দিনটা ছিল পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ দিন, বলতে পারেন মকর সংক্রান্তি। এই দিন আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মকর সংক্রান্তির পুজো হয়। আর পুজোর সাথে সাথে আবার পিঠে বানানোও আছে। আবার আমাদের এখানে নিয়ম তিন দিন গুঁড়ি হাত করতে হয়, মানে পরপর তিন দিন পিঠে বানাতে হয়। মাঠ থেকে যে নতুন ধান আনা হয়েছিল সেই ধানের বিউনি বাঁধা হচ্ছে, মানে একে বিউনি বলে। আজকের পুজোটা তো সব কিছুই নতুন ধান দিয়ে হবে, নতুন ধান, নতুন ধান থেকে যে চাল তৈরি হয়েছে তাকে দিয়েই হবে। এখানে বিউনি বাঁধছে, অনেকগুলো বিউনি লাগে, প্রত্যেকটা দরজায় দরজায় দিতে হয়, আর হচ্ছে ঠাকুরের কাছে। এমনকি আজকে মকর সংক্রান্তির দিনে যে পিঠেটা বানানো হয় সেইটাও নতুন চালের হয়, পুরনো চালের আজকে কোনো কিছুই হবে না।
একটু বেশি বেশি করে
এখন তো পাতা ফাতা দিয়ে হবে তো এটা আরো ভালো লাগে।
আগের বারে হুম
এটা একটু বেশি করে।
এতগুলো বানানো হয়েছে, দেখুন এই যে বিনুনির মতো করে, একে বিউনি বলে। এতে একটা করে আম পাতা আর গাঁদা ফুল গাঁথতে হবে ওর ভেতরে। আমিও একটু বিউনি বাঁধার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছে না আমার দ্বারা। তাই আমি বললাম আমি আম পাতাটাও আম পাতাটা গাঁথার দায়িত্ব নিচ্ছি।
আর আমি একটু করি, ধরো তুমি একটু ফোন।
আবার দুধ দিতে আসছে।
অত উপরে লাগাচ্ছ, ফুলটা লাগাবে কোথায়? নিচের দিকে আম পাতা।
এবার বুলনিটা শিখলেই হবে, বুলনি তো আর করতে পারবো না। আমারটা লুজ টাইট হচ্ছে না,
হুম হুম।
ঠিক আছে?
এই বিউনিগুলোকে এইভাবেই আম পাতা আর ফুল দিয়ে সাজানো হয়, দিয়ে একটা ঠাকুরের কাছে থাকবে, তারপর দরজায় দরজায়, এই দেখুন কেমন দরজায় ঝোলানো হয়েছে, দরজায়, ঠাকুরের কাছে, এমনকি যেখানে নতুন ধান রাখা হয় সেখানেও রাখতে হয়।
কথা বল, একটু এগিয়ে করো তোমার। শোনো,
বিউনি বেঁধে চলে গিয়েছিলাম কাদা মাটি দিয়ে লেপতে, মানে এটা হচ্ছে কাংড়া মাটি, কাংড়া যে মাটি ঠেলে জমিতে তাকে দিয়ে লেপা হয়। লেপার পর সেখানে মা লক্ষ্মীর পায়ের আলপনা দেওয়া হয়। প্রথমে আগে লেপে নিয়েছি ওই কাংড়া মাটি দিয়ে, দিয়ে তার উপরে দেখুন কেমন করে লক্ষ্মীর পা আঁকছি। মেন যে বাড়ির দরজাটা হয় সেই দরজা থেকে ওটা আঁকতে হয় মা লক্ষ্মীর পা, যেন বাইরে থেকে মা লক্ষ্মী ঘরের ভেতরে ঢুকছে।
এটাও কিন্তু সেই নতুন আলো চালকে বেটে তা সেটা দিয়ে আলপনা দেওয়া হয়, মানে নতুন চালেরই আলপনা, তাও আলো চাল।
চল হয়ে গেছে।
গোটা বাড়িতে যে লক্ষ্মীর পায়ের আলপনাটা আঁকা হয়েছে ওটা ঠিক সূর্যাস্তের পরে সন্ধে হওয়ার আগের টাইমটাতে আঁকতে হয়। আর সূর্য ওঠার আগে ঠিক যাতে কোনো পাখি কাক দেখতে না পায় তখন ওটা আবার মুছে ফেলতে হয়। দেখেছেন পুরো ঘরের মধ্যেই লক্ষ্মী ঠাকুরের পা আঁকা, মানে পুরো ঘরই হচ্ছে মা লক্ষ্মী ঘুরে ঘুরে দেখবেন। মকর সংক্রান্তির দিন হচ্ছে রাস পুজো হয়, আর রাস পুজো হয় বাড়ির উঠানে হবে নয় ছাদে। আর এটা হচ্ছে নতুন ধান দেওয়া আছে পালিতে করে, অনেকে আবার বাটকা পাল্লাই করে দেয়। আমাদের হচ্ছে বাড়ির উঠানে পুজোটা হচ্ছে। আর এখানে তো আলপনা দেওয়া হয়, তার সাথে সাথে কী কী ছবি আঁকা হয় দেখুন, এই চালা, কুলো, কাস্তে, এখানে আঁকা হয়েছে মই, ধান গাছ, তারপর দড়ি আর কাস্তে, দুটো জিনিস রাখা হয়, কারণ এগুলো তো চাষের কাজে দড়ি আর কাস্তেটা লাগে ধান কাটতে আর বাঁধতে, মানে চাষের যা যা জিনিস লাগে এখানে আলপনার সাহায্যে এঁকে দেওয়া হয়। বামুন ঠাকুর এসে গেছে, প্রায় সন্ধ্যে সাতটার মতো বেজে গেছে, তাই আমি সব কিছু পুজোর জোগাড় করে রেখে দিয়েছি। এখানে মকর, ডাব, এই যে মকরটা দেখতে পাচ্ছেন, মকরটা ফল, আলো চাল, ডাব, নারকেল, বিভিন্ন রকম ফল দিয়ে বানানো হয়। কারা কারা এরকম মকর খেয়েছেন তারা কিন্তু কমেন্টে জানাবেন, বা আপনাদের বাড়িতে কারো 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 বাড়িতে কি এরকম পুজো হয় সেটাও জানাবেন কিন্তু। আমার কিন্তু মকর খেতে, মানে এই যে প্রসাদটা খেতে কিন্তু দারুণ লাগে, বিভিন্ন রকম ফল, আলো চাল, আদা আর নারকেল ডাব দিয়ে, তার সঙ্গে একটু দুধ। ঠাকুরমশাই গল্প করছে, ও পুজো করে আজকে বাড়ি ফিরতে রাত দুটো বাজবে, মানে সারা সন্ধে রাত্রি পর্যন্ত পুজো করবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই পুজো।
আর এটা করে এক আট ভাই ছিল, একটা ঘর ছিল, এক ভাগ তার আর কোথাও
সামনে মা লক্ষ্মীর সিংহাসন রেখে রাস পুজো করা হয়।
ওখানকার স্পর্শ লোকের একই একই দোষ, ওখানে ঠাকুর এখানে ঠাকুর, এখানে পুজো হচ্ছে এখানে পুজো হচ্ছে, ভাই ভাই আলাদা তো, ঠাকুর আলাদা।
আজকে বৃষ্টি জল নিয়ে এলে ভালো হতো একটা বৃষ্টি জল।
হ্যাঁ, ওই কথাটা বলা হচ্ছিল। অনেকে বলছে।
এমন সময় দেয় অনেকে, অনেকে দেয় তো।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়াও নমঃ। ওম দেবী বদস্ন নমঃ সং বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু নমঃ। নমস্তে সকল কল্যাণং ওম ভাজনং যত্র জায়ত্যং সমজং পুরুষং নিত্যং ভজামি নমঃ। গন্ধ পুষ্পং নমঃ শ্রী গণেশায় নমঃ। ওম নমঃ শ্রী মা মহালক্ষ্মী দেবীভ্যো নমঃ। গন্ধ পুষ্প নমঃ বিষ্ণু বিদ্যাভ্যয় নমঃ স্তুতি। ওম নমো নমঃ নমঃ।
নম দেবেন্দ্র মলিমন্দারম অঙ্গমকরন্দ কনহরণম অঙ্গবিঘ্ন হরম হেরম্বম অঙ্গচরণম পূজরে নবং নম বিশ্বরূপস্য বদ্দাসি অঙ্গবদ্দেবদমলহে সুসিনম নম সর্বত্রনিবাসিকাং দেবী মহালক্ষ্মী দেবী নমঃ স্তুতং নমো নমঃ নম মন্ত্রসীনং ক্রিয়াসীনং ভগবতী ময়া দেব ভগবতী পুণ্যস্ত নম শ্রীগাং সহিতম মহালক্ষ্মী দেবী নমঃ স্তুতি অং নমো নমঃ।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য দিন অন্য কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর পুরোনো বন্ধুরা তো পাশে আছেনই, এইভাবেই আমার পাশে থাকবেন।